আসসালামু আলাইকুম। একজন প্রফেসর ইউনুস কিছু করতে পারবে না দেশে, যদি আমরা নিজেরা না ঠিক হই। আমাদের বাংলাদেশের দুর্নীতি এমনভাবে এমনভাবে আমাদেরকে জাঁকড়ে ধরেছে, আমরা ওখান থেকে বের হতে পারছি না। কিছুদিন আগে একটা প্রোডাক্ট কিনেছি, সেটার এক্সপিরিয়েন্স থেকে আমি বলছি, এবং আরও অনেক এক্সপিরিয়েন্স আমার আছে বাংলা আমার আমার বেশি মানুষদের সাথে। দুই নম্বরই কাকে বলে? কোনো না কোনোভাবে দুই নম্বরই করতে হবে। আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যা শিখিয়েছেন, এই শিক্ষা আমাদের মধ্যে নাই। কোরআনের শিক্ষা আমাদের মধ্যে নাই। আমরা যদি নিজেদেরকে ঠিক করতে চাই, পবিত্র কোরআনের অর্থ সহকারে আমরা যদি পড়তে পারি, না পড়তে পারি, তাহলে আমাদের এ ঠিক করার কোনো ওয়েই নাই। একমাত্র ওয়ে হচ্ছে কিতাবের জ্ঞান অর্জন করা। কিতাবের জ্ঞান অর্জন না হওয়া পর্যন্ত বাংলাদেশ ঠিক হবে না। বাংলাদেশের মানুষদের মধ্যে কিতাবের জ্ঞান নাই। আমরা শুধু নামে মুসলমান। এই যে মুসলমানদের যা যা হওয়া উচিত, সহিহ হাদিস যদি আমরা পড়ি, আমরা কোরআন যদি পড়ি, তাহলে আমরা ওজনে কম দিব না, আমরা দুই নম্বরই করব না, আমরা দুর্নীতি করব না। অমুসলিম দেশগুলোতে যান, যেরকম মুসলিমরা হওয়ার কথা ছিল সেরকম এখন তারা তারা তো ওজনে কম দেয় না। তাদেরকে তো দেখিনি দুই নম্বরই করতে, তাদেরকেও তো দেখিনি এতটা দুর্নীতি করতে। আমরা আমাদেরকে চেঞ্জ করতে প্রথমে হবে, এরপরে আমাদের লিডার আমাদের জন্য কিছু করতে পারবে। প্রফেসর ইউনুস সাহেব যা করছেন ভালো করছেন, কিন্তু আমরা যদি ঠিক না হই তাহলে কোনো কিছু লাভ হবে না, কোনো লাভই হবে না। হ্যাঁ, এটা সব সব কিছু ব্যর্থ। আপনাদেরকে দুর্নীতি থামাইতে হবে, প্রত্যেকটা মানুষকে ঠিক হইতে হবে। যারা ব্যবসার মধ্যে আসছেন, এখন মনে হয় সব ব্যবসায়ী দুর্নীতিগ্রস্ত মানুষগুলো করতেছে। সৎ ব্যবসায়ী বাড়তে হবে। সৎ ব্যবসায়ী না বাড়ার কারণ চারিদিকে দুর্নীতি। ব্যবসায়ীরা, সৎ মানুষরা ব্যবসায়ী করতে পারে, এই জন্য ব্যবসা ছেড়ে দিয়ে সৎ মানুষদেরকে ব্যবসায় আসতে হবে। ব্যবসার লাইনটা আপনারা দেখেন কতটা কতটা খারাপ পরিস্থিতি আমাদের। আমাদের দাড়ি থাকা মানে, টুপি পরা মানে জামাত বলা হয়। আরে জামাত কি মুসলিম? ওরা তো মানুষ। জামাত শিবির বলে তাদেরকে হত্যা করেছেন। এই হইতেছে আমাদের মানে বাংলাদেশের মুসলমান, বাংলাদেশের মুসলিম মানেই সমস্যা। বাংলাদেশের একটা মুসলমানকে জামাত শিবির এইটা ওইটা বলে মেরে ফেলা হয়। এই হইতেছে আমাদের দেশ। এখন প্রফেসর ইউনুস ভালো কাজ করতেছেন, তবুও আমার কাছে আমার কাছে কষ্ট লাগে, এই এর মধ্যে একটা ডিল করলাম, একটা প্রোডাক্ট আনলাম, এর মধ্যে ভেজাল দিয়ে দিয়েছে, একটা খারাপ দিয়ে দিলাম দিয়ে দিল। এই এরকম জিনিসগুলা হর হামেশা বাংলাদেশে হয়। আমি অ্যামাজনে প্রোডাক্ট সেল করি, বাংলাদেশ থেকে আনানোর চেষ্টা করি, পারি না, ওদের সাথে ডিল ভালো হয় না আমার। ওরা ঠিক কোয়ালিটির জিনিস দেয় না, আবার ঠিক কোয়ালিটির জিনিস দিলে অনেক বেশি অর্ডার দিতে বলে, হ্যাঁ, কত রকম ঝামেলা। হ্যাঁ, এই যে দুর্নীতি, এই দুর্নীতি শেষ না হওয়া পর্যন্ত বাংলাদেশে ওইরকম বাণিজ্য যাবে না। হ্যাঁ, ওইরকম বাইরের সাথে যতটা রিলেশনই প্রফেসর ইউনুস সাহেবের কারণে ভালো হোক, আমরা নিজেরা যদি নিজেদেরকে ঠিক না করি, কোনোভাবেই বাংলাদেশের উন্নয়ন হবে না। বাংলাদেশের উন্নয়ন হইতে হলে একটা মানুষের ধর্মের কিতাবের জ্ঞান নিতে হবে। যদি আপনারা, যদি মুসলমানরা যারা আছেন তারা অন্তত পবিত্র কোরআনের সম্পূর্ণ জ্ঞান নিতে পারেন, সহি হাদিসগুলা পড়তে পারেন, কোনোভাবে আপনাদেরকে দুর্নীতি করানো যাবে না। আমার দেশ উন্নয়ন হবে, আমার দেশ আগায় যাবে আপনারা যদি ঠিকমতো জাকাত দেন। ইসলাম এত সুন্দর একটা ধর্ম, আপনারা যদি সঠিকভাবে ইসলামের পথে থাকতে পারেন, দেশ অবশ্যই উন্নয়ন হবে। আর আমাদের বাংলাদেশের মানুষ যারা ভালো মানুষ, পৃথিবীর বিভিন্ন দেশে চলে গেছে, নন মুসলিম দেশে যারা আছেন, আমি তাদেরকে বলছি, আপনারা একটু খেয়াল করে দেখেন তো, আপনাদের পাশের যে মসজিদ আছে, যে মসজিদে নামাজ পড়তে যান, বাংলাদেশি মানুষদেরকে দেখবেন কোনো না কোনোভাবে ওই মসজিদের সাথে কানেক্টেড। হয় আজান দিবে, আর না হয় নামাজ পড়াবে, আর না হয় মসজিদ কমিউনিটিতে থাকবে, আর না হয় মসজিদ পরিষ্কার করবে। মুসলিম কান্ট্রি দেখেন, সৌদি আরবে যান, মক্কা মদিনাতে যান, বাংলাদেশি মানুষগুলো আল্লাহর ঘর পরিষ্কার করে। বাংলাদেশি মানুষের মধ্যে আছে। আমরা আমরা ভালো, আমরা আমরা অনেক ভালো, আমরা আমরা ধার্মিক, কিন্তু আমাদেরকে পিছানো হয়েছে। আমাদের কিতাবের জ্ঞান নাই। আমাদেরকে কিতাবের জ্ঞান নিতে হবে, আমাদেরকে প্রত্যেককে স্টাডি করতে হবে, করতে হবে। ভালো থাকবেন আপনারা, ধন্যবাদ।